নমস্কার বন্ধুরা, চলে এলাম tasty tips food চ্যানেলে। তো আপনাদের সামনে আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি পুরানো স্বাদে মানে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একদম কলা পাতায় পাতুরি বানাবো। তো আজকে কিন্তু মানে সর্ষে বাটা দিয়ে পাতুরি বানাবো না, পাতুরি বানানো মানেই তো সর্ষে বাটা, আজকে সর্ষে বাটা না। তো সর্ষে ছাড়াও কিভাবে যে পাতুরি বানানো যায় একদম পুরানো স্বাদে, তো সেটাই আজকে আপনার সাথে শেয়ার করবো। তো দেখতে থাকুন কীভাবে রেসিপিটা শেয়ার করি। তো এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলও ফুটছে, দেখতেই পাচ্ছেন ফুট ধরে গেছে। এখানে আমি যে এই যে কলা পাতা রেখেছি পাতুরি বানানোর জন্য, কলা পাতাগুলো একটু মানে জলের মধ্যে দিয়ে নরম করে নেব। জলের মধ্যে একটু মানে ভাপ দিয়ে নিলে না মানে পাতাগুলো নরম হয়ে যাবে আর পাতাগুলো মানে ভেঙে যাবে না। তো এই জন্য অল্প একটু আমি 2-3 মিনিট একটু ভাপ দিয়ে নেবো, যাতে আর কি পাতাগুলো নরম হয়ে যায়। তো পাতাগুলো একদম ভাপ দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একদম পাতাগুলো নরম হয়ে গেছে। তো এইতে খাবার বানালে পরে আর মানে পাতাগুলো আর মানে কি ভেঙে যাবে না। এইটাই আমি এবার জল থেকে তুলে নেব। তুলে নিয়ে মানে পাতা থেকে একদম পুরো জলটা ঝরিয়ে রেখে এবার যে মানে চিংড়ি মাছের যে পাতুরি বানাবো, তো সেটা কি কি উপকরণে নিয়েছি সেটা দেখাই। এখানে আমার চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটাকে একদম মানে পিষে নিয়েছি আমি। অবশ্যই সব যা কিছু নিয়েছি সবই শিলনোড়াতে পিষে নিয়েছি। তো মিক্সিতে পিষলে পরে জল জল হয়ে যাবে, তো খাবারটা ঠিকঠাক বানানো যাবে না। তো শিলনোড়াতে একদম পিষে নিয়েছি। তো চিংড়িটাও পিষে নিয়েছি, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। এখানে অল্প একটু কাজু বাটা আছে, কাজু আর একটু পোস্ত বাটা আছে। এখানে নারকেল বেটে রেখেছি, অবশ্যই কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। এখানে সামান্য 3-4 কোয়া রসুন আর 1 গিট মতো আদা, সেটাও পেস্ট করে রেখেছি। একদম ছোট মানে 4 ভাগের 1 ভাগ অল্প একটু পেঁয়াজও বেটে রেখেছি। এখানে একটা ছোট পেঁয়াজকে কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা আছে, আর অবশ্যই একটু লেবু রস দেবো। এবার পরিমাণ মতো যা দেবো দেখাতেই থাকবো। এবার এখানে যা যা উপকরণ রেখেছি সব উপকরণটাই আমি ভালো মতো মেখে নেব। তো এর মধ্যে অল্প একটু লেবু রস আমি দিয়ে দিচ্ছি, অল্প একটু নুনও দিয়েছি, একটু চিনিও দিয়েছি ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো সামান্য অল্প একেবারে লেবু রস দিলাম। এবার এইটাই এবার আমি ভালো মতো মেখে নেব। মোটামুটি এই থালার মধ্যে যা ছিল সেই সব দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এর মধ্যে মশলা দিয়ে দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য, যেহেতু কাঁচা লঙ্কা অনেক দেওয়া রয়েছে। অল্প একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, একটু জিরের গুঁড়ো হাফ চামচের কম, আর অল্প একটু ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে দিয়েছি, নুন চিনি তো আগেই দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা একটু বেশিই দিতে হবে, তবেই খাবারটা মানে খেতে ভালো লাগবে, ঝাঁঝালো স্বাদের খাবারটা তৈরি হবে। এইটাই এবার আবার ভালো মতো আমি মেখে নিচ্ছি। তো নুন চিনিটা আপনারা দেখে নেবেন যে কেমন লাগছে। তো চিনিটা না দিলেও হবে, আমি অল্প একটু লেবু রস দিলাম বলে তাই জন্য আমি একটু চিনি ব্যবহার করলাম। যদি লেবুর রসটা না দেন তাহলে পরে চিনি আর লাগবে বলে তো আমার মনে হয় না।
সব কিছু উপকরণ দিয়ে আমি ভালো মতো মেখে নিয়েছি। এর মধ্যে কেউ গরম মশলা দিতে পারে, তো আমি মনে করি গরম মশলা দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য গরম মশলা ছাড়াই আমি এইভাবেই তৈরি করে নেব। মাখার সাথে সাথেই কিন্তু মানে পাতার মধ্যে ভরে ফেলতে হবে, নইলে পরে এর মধ্যে যে নুন আর এসব দেওয়া রয়েছে না, জল ছেড়ে দেবে। তো জল ছেড়ে দিলে পরে খাবারটা ঠিকঠাক আর তৈরি করা যাবে না। তো আমার খাবারটা এবার এইভাবে মেখে রেখেছি, এবার এইটাই পাতায় ভরে নেব। তো পাতা একদম মোটামুটি ভালো মতো মুছে নিয়েছি, এখানে পেস্টটাও একদম সব কিছু দিয়ে রেডি হয়ে রয়েছে। এবার এইটাই আমি পাতার মধ্যে দিয়ে দিচ্ছি, কলা পাতার মধ্যে। একদম অনেক কাঁচা লঙ্কা, সর্ষে তেল অনেক ভালো মতোই দেওয়া হয়েছে, আর কিছু দিতে লাগবে না। এবার এইটাই আমি এবার ভালো মতো মুড়ে নেব। ব্যাস ভালো মতো মুড়ে নিয়েছি। এবার এখানে এই যে সুতো রেখেছি, সুতো দিয়ে এবার ভালো মতো আমি একদম এ করে দেব, সিল করে দেব, যাতে মানে বেরিয়ে না যায় খাবারটা। হয়ে গেছে, একটা তৈরি হয়ে গেছে চিংড়ি মাছের কলা পাতার পাতুরি, একদম ভালো মতো মুড়ে নিয়েছি। তো এইভাবেই আমি সব কটাকেই তৈরি করে করে রাখবো। আবার একটা পাতা নিয়েছি, একটু জল আছে, জলটা একটু মুছে নিতে হবে, যেহেতু এটা তেলে ভাজা হবে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, এটা একদম সম্পূর্ণ পুরানো স্বাদের খাবার। কলা পাতাটা একটু এরকম দ্বারা ভাপ দিয়ে নিলে কলা পাতাটা নরম হয়ে যায়, তাহলে আর কলা পাতাটা আর এ হবে না, ছিঁড়ে যাবে না, তাহলে ভালো মতো তৈরি করতে পারবেন খাবারটা।
হয়ে গেল আবার একটা। তো এইভাবেই আমি সব কটাকেই তৈরি করে রাখবো সবার ফার্স্ট। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার এই কলা পাতাগুলো সব পুর ভরা কলা পাতাটা ভাজা হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার 4 পিস হয়েছে, অতটা মানে মাখাতে 4টে মানে হয়েছে, অবশ্য পুরটা একটু বেশিই দিয়েছি, তো সেই বুঝেই। এবার আমি আস্তে আস্তে করে এই যে কড়াইয়ের তেলেতে ছেড়ে দেবো। একটু ধিমি আঁচে ভাজবো যাতে মানে ভেতরটা ভালো মতো ভাজা হয়, পাতাটাও ভাজা হয়ে যাবে, ভেতরও ভাজা হয়ে যাবে। তো সেই বুঝেই আপনাদের আস্তে আস্তে ভাজতে হবে। আগে এক পিঠ এখন একটু ঢেকে দেবো, এক পিঠ হয়ে গেলে আবার এক পিঠ উল্টে দেবো। এইভাবেই খাবারটা তৈরি করে নেব। 2-5 মিনিট এইভাবে রাখবো। এই দেখুন মানে দিয়েছিলাম তো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, একদম পাতাগুলো একদম টোপরের মতো ফুলে গেছে। তো খাবারটা ভালো মতো ভেজে নিতে হবে এইভাবেই, একটু আঁচটা কমিয়ে দিয়েই ভাজতে হবে যাতে ভেতরটা ভালো মতো, পাতাও যত ভাজা হবে ভেতরটাও তত ভাজা হবে। তো সেই বুঝে আপনাদের ভেজে নিতে হবে। একটাও কিন্তু খুলে যায়নি যেভাবে মুড়েছি, এইভাবেই কিন্তু মুড়তে হবে। এইভাবে উল্টে পাল্টে একদম আরেকটু পাতাটা ভালো মতো ভেজে নেবো, তাহলে ভেতরে খাবারটাও ভালো মতো ভাজা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কতটা ফুলে উঠেছে পুরো একদম। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখলেন আমার খাবারটা পুরো রেডি হয়ে গেছে, একদম কলা পাতায় মানে চিংড়ি নারকেল দিয়ে মানে একদম পাতুরি একদম রেডি। তো ভালো মতো ফুলে ফুলে উঠেছে। তো অনেকক্ষণ ধরে এইভাবে ভেজে নিয়েছি। যত পাতাগুলো ভাজা হবে তত ভেতরে খাবারটাও ভালো মতো তৈরি হয়ে যাবে। তো এইভাবেই তৈরি করতে হবে যাতে একটুকু খুলে না যায়। তো দেখতে পাচ্ছেন আমার একটুকু খুলে যায়নি, উল্টে পাল্টে দিয়েছি অনেকবারই। তো একদম খাবার রেডি, এটাই আমি এবার নামিয়ে নেব। তো দেখলেন কত সিম্পল পদ্ধতিতে আমি কলা পাতায় মোড়া চিংড়ি মাছের পাতুরি আপনাদের সামনে একদম শেয়ার করলাম। তো সব সময় তো সর্ষে পোস্ত দিয়ে তো পাতুরি খাই, আজকে সর্ষে পোস্ত না দিয়ে আজকে একটু অন্যরকম পাতুরি বানালাম, যার স্বাদ সম্পূর্ণ আলাদা। আমি 4টেই বানিয়েছিলাম, তো একটা আপনাদের খুলে দেখাবো যে আমার খাবারটা কেমন হয়েছে। একটা সুতোটা আমি খুলেছি, নইলে তাড়াতাড়ি করে সুতো খোলা যাবে না। এই দেখুন পুরো একদম চিংড়ি মাছের কলা পাতায় মোড়া পাতুরি একদম রেডি। দেখতেই পাচ্ছেন একদম কতটা সুন্দর হয়েছে, পুরো একদম চাপ হয়ে গেছে একটা। এই যে পাতাটা পুরো এ হয়ে গেছে, যেমন পুড়েছে পাতাটা তো সেই বুঝেই মানে খাবারটা পুরো রেডি হয়েছে। তা আপনাদের দেখিয়ে দিলাম, অবশ্যই আপনারা এইভাবে একদিন করে দেখবেন, আশা করি খাবারটা খেতে না এই নিয়ে কোনো কথা হবে না। এইভাবে শুধু চিংড়ি মাছ কেন, ভেটকি মাছ, বড় রুই মাছ, কাতলা মাছ যাই হোক না কেন, এইভাবে কিন্তু খুব সহজেই করে নেওয়া যেতে পারে।
তো খুব চটজলদি মুখরোচক খাবার কলাপাতায় মোড়া চিংড়ি মাছের পাতুরি আপনাদের সামনে শেয়ার করলাম। একদম সম্পূর্ণ মুখরোচক খাবার, যাতে নারকেল থেকে শুরু করে সব কিছু দেওয়া রয়েছে, সব কিছু উপকরণ ঠিকঠাক করে দিয়ে ব্যালেন্স মতো নুন মিষ্টি সব কিছু দিয়ে বানালেন, আশা করি এই দিয়ে ভাত খেতে কোনো কথা হবে না। তো রেসিপিটা সম্পূর্ণ আমি আমার মতো করে বানানোর চেষ্টা করলাম, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। তো আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম, সবাই ভালো থাকবেন।